মা, মা, ফোন ঘাটবা পরে, আগে বলো কি রান্না করেছো?
হুম, ফোনের দোকান দেখছি বসে বসে, বুঝলি, দোকান দেখছি।
কি রান্না করেছো গো দুপুরে?
যাই করি দোকানটা তো ঠিক রাখতে হবে বল। কি রান্না করেছি আজকে?
একদম।
বেশি কিছু রান্না করিনি, এখন খাবো, খেয়ে পালাবো দোকান।
কোথায় পালাবে? হুম, মিথ্যে কথা।
এই এই দেখ গরম গরম ধোয়া ওঠা ভাত, কেমন গরমা গরমা গন্ধতেই হয়ে গেল।
ওই দেখো, দারুণ
আর এই দেখো বাঁধাকপি, বাঁধাকপি
বাঁধাকপি। এটা কি আমা- আমাদের ছাদে?
বাঁধাকপি আলু আলু কিছু দিইনি। না, আমাদের সাথে দেরি আছে, সামনের বছর খাবি।
কেন?
চব্বিশ সালে লাগিয়েছি, পঁচিশ সালে খাবি একদম, তাও আবার দেরি আছে, ফেব্রুয়ারি মার্চে। আর এই দেখ ট্যাংরা মাছ দিয়ে ঝোল, এটা কি বলতো, আলু দিইনি, এটা গাঠি দিয়েছি।
এ মা,
তুই তো তুই তো গাঠি ভালো খাস, তুই খাবি না
কে খাবে এতটা? কে খাবে? না,
কেন?
আমি তো খাই না।
নাটক, চুপ কর। গাঠি দিয়ে বন্ধুরা করেছি হচ্ছে তোমার ট্যাংরা মাছ, আর দু তিনটে তোমার ওই পার্শে মাছ ছিল, দিয়ে দিয়েছি এর সাথে। ধনে পাতা দিয়েছি বাড়ির গাছের, ঠিক আছে।
বাহ,
আর একটু ঝোল করেছি, বেশি ঝোল করিনি। আর এই হয়েছে আজকে রান্না, বেশি কিছু।
আর এটা কি গো?
এটা থালা নিয়ে এসেছি, ভাত বাড়বো, এখন খাবো।
ঝপাঝপ দাও আর খেয়ে নি টপাটপ।
চল তাহলে।